Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি Mira Mam, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডে লিখেছি, সামন্ত প্রথা বলতে কি বোঝায়। ঠিক আছে, সামন্ত প্রথা বলতে আমরা কি বুঝি সেটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো কিংবা আমাদের থেকে নোটস পেতে চাইছো, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটা আমি শুরু করছি। প্রথমে বলেছি আজকে সামন্ত প্রথা বলতে কি বোঝায় সেটা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো এখানে আমি এক লাইনে লিখেছি, ইউরোপের সামন্ত সমাজে এই প্রথা প্রধানত প্রচলিত ছিল বলে বলা হয়। ঠিক আছে, আমরা দেখব ইউরোপে যে সামন্ত সমাজ ছিল সেখানে কিন্তু এই সামন্ত প্রথার ব্যবহার আমরা দেখতে পারবো। কিন্তু পরবর্তীকালে দেখবো আমাদের এই ভারতীয় উপমহাদেশেও কিছু কিছু অংশে, কিছু কিছু অঞ্চলে কিন্তু এর বিশেষ প্রভাব বিস্তার করেছিল, মানে বিশেষ লক্ষ্য করা গিয়েছিল সামন্ত প্রথার ব্যবস্থার। ঠিক আছে, তো দেখো বলা হয়েছে, আচ্ছা এই সামন্ত প্রথাটা আসলে কি, আমি সংজ্ঞার আকারে তোমাদেরকে বলছি, তোমরা এতটুকুন তো লিখলে হবে, তোমাদের 3 মার্কস থাকবে এক্সামে। সংজ্ঞাটা আমি বলছি একটু বড় করে, তখন তোমরা একটু খাতায় লেখা শুরু করো, তার সঙ্গে আমি তোমাদেরকে বুঝাতেও থাকি। দেখো ইউরোপের সামন্ত সমাজে এই প্রথা প্রচলিত ছিল বলে বলা হলেও এর ব্যাপী পৃথিবীর অন্যান্য অঞ্চলেও দেখা যায়, দেখতে পাওয়া যায়। ঠিক আছে, আমি প্রথমে বললাম এগুলো হচ্ছে হলো সবার প্রথমে ইউরোপের সামন্ত সমাজে প্রচলিত ছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখব ভারতের অন্যান্য অঞ্চলেও কিন্তু, ভারতীয় উপমহাদেশের পৃথিবীর অন্যান্য অঞ্চলেও কিন্তু এগুলা লক্ষ্য করা যায়। যেমন প্রাচীন ভারতীয় উপমহাদেশে সামন্ত প্রথার আংশিক প্রমাণ মেলে। ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে আংশিক কিন্তু প্রমাণ মেলেছিল এই সামন্ত প্রথার। তো এই ব্যবস্থা মূলত কি বোঝায়? এই ব্যবস্থা মূলত সম্রাটের ভূমি ব্যবস্থার বৈচিত্র্য লক্ষণীয়। এখানে আমরা দেখব সম্রাটের ভূমি ব্যবস্থার লক্ষণীয়। ঠিক আছে, তোমরা লিখবে সম্রাট তার নিয়ন্ত্রণে থাকা সমস্ত ভূমিকে সামন্ত রাজাদের মধ্যে ভাগ করে দিত। মানে প্রধান ছিল সম্রাট, এই সম্রাট কি করতো, তার যে নিয়ন্ত্রণে থাকতো, দেখো আমি যদি বোঝাই, একজন সম্রাট তার নিয়ন্ত্রণে যেই সমস্ত রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোকে সে কি করতো, বিভিন্ন সামন্তদের মধ্যে ভাগ করে দিত। মানে বলতো তুই এই বিভিন্ন সামন্তদেরকে বলতো তুই এই রাজ্যগুলো দেখ, মানে রাজ্যগুলো পার্ট পার্ট করে দিত, এগুলো তোদের দেখার দায়িত্ব, আর ওদের নাম দিত সামন্ত। ঠিক আছে, তো বিভিন্ন সামন্তরা তার সম্রাটের নিয়ন্ত্রণে যেই সমস্ত অঞ্চল ছিল সেই অঞ্চলগুলোকে পার্ট পার্ট করে দিত সম্রাট, সেগুলো দেখাশোনা করতো সামন্ত। ঠিক আছে, তো সেটাই বলেছে রাজাদের মধ্যে ভাগ করে দিতেন। এর মাধ্যমে সামন্ত রাজারা সম্রাটের সাথে এক ধরনের চুক্তিতে আবদ্ধ হতেন, ঠিক আছে। আবার এর মাধ্যমে দেখো সম্রাট যদি সামন্ত প্রভুদেরকে সেই অঞ্চলগুলো ভাগ করে দিত, ঠিক আছে, তো আবার এর মাধ্যমে কি হতো, সেই সামন্ত প্রভুরা সেই সম্রাটের সঙ্গে আবার একটা চুক্তিতেও কিন্তু আবদ্ধ হয়ে যেত। দেখো বলা হয়েছে এই চুক্তি অনুসারে নিজ সাম্রাজ্য রক্ষার জন্য বা অন্য সাম্রাজ্য দখলের প্রয়োজনে সম্রাটের পরামর্শ এবং সৈন্য সামন্তের প্রয়োজন হলে সামন্ত রাজারা তা প্রদান করে সম্রাটকে সাহায্য করবে। দেখো সম্রাট যে বিভিন্ন সামন্ত প্রভুদের এক একটা অঞ্চল দিয়ে দিচ্ছে দেখাশোনা করার জন্য, তো এর সঙ্গে সেই সামন্তদের সঙ্গে আবার একটা সে চুক্তি করে নিত। মানে কি চুক্তি, যে যদি কোনো রাজ্যের সঙ্গে ধরো কোনো সামন্তরা হচ্ছে হলো কোনো রাজ্যের সঙ্গে যুদ্ধ করবে, বা কোনো সম্রাটই যখন কোনো যুদ্ধ করবে তখন যদি তার কোনো সাহায্যের প্রয়োজন হয় তখন কিন্তু তাকে সাহায্য প্রদান করতে তাদের কিন্তু করতেই হবে, তাদেরকে সাহায্য প্রদান, ঠিক আছে। তো সেটাই বলেছে এই চুক্তি অনুসারে নিজ সাম্রাজ্য রক্ষার জন্য অন্য সাম্রাজ্য দখলের প্রয়োজন সম্রাটের পরামর্শ, ঠিক আছে। অন্য সাম্রাজ্য যদি দখলের প্রয়োজন পড়ে তাহলে সম্রাটের পরামর্শ, ঠিক আছে। মানে আমি ধরো অন্য কোনো সামন্ত আরেকটা হচ্ছে হলো কোনো রাজ্য দখল করতে চাচ্ছে, অঞ্চলকে দখল করতে চাচ্ছে, তার আগে কি করতে হবে, তাকে সম্রাটের কাছ থেকে কিন্তু পরামর্শ নিতে হবে সেই সামন্তকে। বা সৈন্যদের প্রয়োজনে তা সমস্ত সামন্ত রাজারা তা প্রদান করে সম্রাটকে সাহায্য করবে, ঠিক আছে। সৈন্য সামন্তের প্রয়োজনে সামন্ত রাজারা তা কিন্তু প্রদান করে সম্রাটকে সাহায্য করবে। আবার যদি সৈন্যদের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু সম্রাটকে যে সামন্ত রাজারা ছিল তারা কিন্তু সেই সৈন্য দিয়েও কিন্তু সেই সম্রাটকে সাহায্য করবে, ঠিক আছে। তো এই সমস্ত চুক্তিতে কিন্তু আবদ্ধ থাকতো সামন্তরা সম্রাটের কাছে। তো সামন্ত রাজারা তাদের জমি অভিজাত শ্রেণীকে লিখবে, সামন্ত রাজারা তাদের জমি অভিজাত শ্রেণীকে, আর অভিজাত শ্রেণীকে নাইটদেরকে, নাইটরা যোদ্ধা শ্রেণী কৃষককে খাজনার বিনিময়ে ভূমি জায়গা হিসেবে প্রদান করতেন। আবার এই সামন্ত রাজারা কি করতো, তাদের জমি যে অভিজাত শ্রেণী ছিল তাদেরকে, ঠিক আছে, বা নাইটরা যোদ্ধা শ্রেণীকে কৃষকদেরকে খাজনার বিনিময়ে জমির জায়গা প্রদান করতো, ঠিক আছে, জায়গির হিসেবে প্রদান করতো। খাজনা দিতে হতো, আবার সেখানেও কিন্তু আর কি জমির জায়গিরটা কিন্তু প্রদান করতো অভিজাত শ্রেণীদেরকে। যারা অভিজাত শ্রেণী ছিল সামন্ত প্রভুরা আবার জমির যে খাজনা নিতে হবে সেটার জন্য কিন্তু সে অভিজাত শ্রেণীদেরকে সেই আর কি জমিটাও প্রদান করে দিত, যে তারা সেখান থেকে খাজনা নিয়ে নিয়ে কিন্তু কি করবে, সামন্তদেরকে দেবে। তো এইভাবে সমস্ত সমাজে ভূমিভিত্তিক স্তর বিন্যাসের প্রচলন ছিল। মানে সবার প্রথমে ধরো সম্রাট, ঠিক আছে, সবার প্রথমে ধরো সম্রাট আসলো, তারপরে হলো সামন্ত রাজা, ঠিক আছে, সামন্ত রাজা, তারপরে আসলো হচ্ছে হলো অভিজাত শ্রেণী, অভিজাত শ্রেণী। মানে এই তিনটা জিনিস যদি আমরা বুঝে যাই, এই সম্রাটটা কি করতো, এদেরকে বিভিন্ন, এই সামন্তদেরকে বিভিন্ন অঞ্চল প্রদান করে দিত দেখাশোনা করার জন্য। তারপরে এই সামন্ত রাজারা আবার অভিজাতদেরকে কি করতো, নিজেদের যে জমিগুলো ছিল, নিজের অঞ্চলের যেই জমিগুলো তাদেরকে প্রদান করে দিত খাজনার বিনিময়ে, মানে তাদেরকে কি করতে হবে, খাজনা দিতে হবে, খাজনা তুলে। তো এইভাবে কিন্তু বিভক্ত ছিল। তো সামন্ত প্রথার স্তরটা, ঠিক আছে, সমাজ ব্যবস্থার স্তরটা কিন্তু এইভাবে বিভক্ত ছিল। তো আজকে এই সামন্ত প্রথা নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.